18 বছর বয়সে আমি আমার 8 বছরের চাচাতো বোনের সাথে নোংরামি করার কারণে আমার বাবা মা রাগ করে আমাকে বিদেশে পাঠিয়ে দেয় পড়ালেখার জন্য। বাইরের দেশে পড়ালেখা করে ওখানে সেটেল হয়ে যায়, যাতে সারা জীবন দেশে ফিরে আসলে ছোট চাচাতো বোন লিজাকে বিয়ে করতে পারি। আমি বিদেশে থাকা সত্ত্বেও লিজা কখন কি করে না করে সব কিছুই খবর রাখি। আজ হঠাৎ দুপুরবেলা খবর পেলাম আমার পরিবার এবং লিজার পরিবার একটা ছেলের সাথে লিজার বিয়ে ঠিক করেছে। আজকে ছেলে পক্ষ থেকে লিজাকে দেখতে আসবে, যদি তাদের পছন্দ হয় তাহলে এনগেজমেন্ট করে রাখবে। একথা শুনে তো আমি পুরাই অবাক। এদিকে আমি কিছুই জানি না এসব বিষয়ে। যখন আমার বয়স 10 বছর তখন লিজা জন্মগ্রহণ করে। ছোটবেলা থেকে আমি অনেক পছন্দ করতাম। আমার বয়স 18 বছর যখন, তখন লিজার 8 বছর। বেশিরভাগ সময় আমার কাছে আসছে চকলেট নেওয়ার জন্য। আমি চকলেট দেওয়ার বাহানায় লিজাকে একটা কিস করি, আর এই বিষয়টা জেনে আমার পরিবার আমাকে বিদেশে পাঠিয়ে দেয়। আমি দুপুর 2টার ফ্লাইটে দেশে রওনা দেই। আজ প্রায় 12 বছর পর আমি দেশে ফিরছি। এতদিনে লিজার অনেক বড় হয়ে গেছে। লিজার প্রায় এখন 20 বছর বয়স। ছোটবেলা দেখতে খুব সুন্দর ছিল লিজা, কিন্তু এখন দেখতে কেমন তা আমি জানি না। আমি দেশে ফিরে এসেছি আমার আব্বু আম্মু জানে না, আর আমেরিকার আমি কতটা সেটেল তাও আমার পরিবারও জানে না। আমেরিকা আমার নিজস্ব অফিস রয়েছে, প্রায় 2 লক্ষ মানুষ আমার অফিসে জব করে। দেশে ফেরার পর আমার পার্সোনাল গাড়ি আমাকে ড্রপ করতে আসলো। বাসায় যেতে যেতে প্রায় 5টা বাজবে। বাড়ির কিছুটা সামনে আসার পর একটা মেয়ের সাথে গাড়ি অ্যাক্সিডেন্ট হলো। মেয়েটি একটা নীল কালার শাড়ি পরা, দেখে মনে হচ্ছে মেয়েটার বয়স খুব কম। কোমর সমান লম্বা কালো ঘন কেশ, অনেক সুন্দরী মেয়েটা। আমি গাড়ির ড্রাইভারকে বললাম মেয়েটাকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য, আর বাড়িটা আমি নিজে পৌঁছে যাব। এ কথা বলে গাড়ি থেকে নেমে আমি বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে গিয়ে পৌঁছানোর সাথে সাথে আব্বু আম্মু আমাকে দেখে তো পুরো অবাক। তারা কখনো ভাবতে পারেনি এই সময় আমি এসে হাজির হব। এদিকে লিজাকে দেখতে আসার ছেলে পক্ষের মানুষ ডাইনিং রুমে বসে আছে। আমি চিৎকার দিয়ে বলে উঠলাম, এসব কি শুনছি আমি? তোমরা নাকি লিজার বিয়ে ঠিক করতেছ, তার অনুমতিতে তোমরা লিজার বিয়ে ঠিক করছো। তোমরা জানো না আমি লিজাকে পছন্দ করি, আর তোমরা কি লিজাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছ? লিজা কই? লিজাকে ডাক দাও, আমি লিজাকে আমার সাথে নিয়ে যাব। আমার মুখে এ কথা শুনে সবাই আমার দিকে তাকিয়ে রইল। ছেলের পক্ষে মানুষ বলা শুরু করলো, আমাদেরকে কি এখানে আপনারা অপমান করার জন্য এনেছেন?
হঠাৎ করে আমার চাচির ওপর থেকে চিৎকার দিয়ে বলল, লিজা তো বাড়িতে নেই, লিজা তো পালিয়ে গেছে। আমি এই কথা শুনে পুরো অবাক, লিজা কার সাথে পালিয়ে গেছে? আমার বাবা আমার দিকে তাকিয়ে খেপে এসে বলল, তোর কি যোগ্যতা আছে লিজাকে বিয়ে করা? যদি আপনারা গল্পটা নেক্সট পার্ট জানতে চান তাহলে কমেন্টে এসে বলে যাবেন। আর এই কথাটা আমার গল্প শোনা আমার প্রিয় বন্ধুদের জন্য, আপনারা অনেকে কমেন্টে এসে বলেন আমি নাকি গল্পগুলো কপি করি। আসলে সত্যি কথা হলো আমি গল্পগুলো কপি করি না, আমি কিছু গল্প পড়ি তো ওখান থেকে কিছু গল্প আমার ভালো লাগে, আরও কিছুটা নিজের থেকে তৈরি করে আপনাদের মাঝে গল্পগুলো নিয়ে আসি। তো আজকে আসি, আসসালামু আলাইকুম।